যুগ যুগ ধরে বাস করে দেশে হিন্দু মুসলমান, যে যার ধর্মে স্বাধীন আর অধিকারে সমান। যুগ যুগ ধরে বাস করে দেশে হিন্দু মুসলমান, যে যার ধর্মে স্বাধীন আর অধিকারে সমান। যুগের স্মৃতি এই সংস্কৃতি হবে কি করে ম্লান? রক্তে কেনা মানচিত্রের হতে দেব না ক্ষতি। BACHAW BANGLADESH, বাঁচাও সম্প্রীতি, সাম্প্রদায়িক দাঙ্গা থেকে বাঁচাও এ জাতি। BACHAW BANGLADESH, বাঁচাও সম্প্রীতি, সাম্প্রদায়িক দাঙ্গা থেকে বাঁচাও এ জাতি। ও হো ও হো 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 ও হো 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 হো। রাজনৈতিক ফায়দা নিতে করছে কারা প্ল্যান? হিন্দুদের উস্কে দিয়ে খেপায় মুসলমান। ধর্মে ধর্মে সংঘাত আজ চায় বাধাতে যারা, জাতির সামনে স্পষ্ট করুন ওরা কারা। রাজনৈতিক ফায়দা নিতে করছে কারা প্ল্যান? হিন্দুদের উস্কে দিয়ে খেপায় মুসলমান। ধর্মে ধর্মে সংঘাত আজ চায় বাধাতে যারা, জাতির সামনে স্পষ্ট করুন ওরা কারা। ওরা আমাদের বন্ধু তো নয় শত্রু এই দেশের, ওরা আমাদের বন্ধু তো নয় শত্রু এই দেশের। তাই যেন কোনো দয়া দেখানো হয় না ওদের প্রতি। BACHAW BANGLADESH, বাঁচাও সম্প্রীতি, সাম্প্রদায়িক দাঙ্গা থেকে বাঁচাও এ জাতি। BACHAW BANGLADESH, বাঁচাও সম্প্রীতি, সাম্প্রদায়িক দাঙ্গা থেকে বাঁচাও এ জাতি। ও হো ও হো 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 ও হো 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 হো। একসাথে মসজিদ মন্দির এখনো বিদ্যমান, পূজা ইবাদত পাশাপাশি আজ করছে ধর্মপ্রাণ। ধর্ম যার উৎসব তার এটাই সবার কথা, অতি আবেগে গোলমাল বেঁধে দিও না কাউকে ব্যথা। একসাথে মসজিদ মন্দির এখনো বিদ্যমান, পূজা ইবাদত পাশাপাশি আজ করছে ধর্মপ্রাণ। ধর্ম যার উৎসব তার এটাই সবার কথা, অতি আবেগে গোলমাল বেঁধে দিও না কাউকে ব্যথা। সংখ্যালঘুদের অধিকার করে যারা বিনষ্ট, সংখ্যালঘুদের অধিকার করে যারা বিনষ্ট, ওরা তো কোনো ধর্মের নাই, ঘিরেছে ওদের ভ্রান্তি। BACHAW BANGLADESH, বাঁচাও সম্প্রীতি, সাম্প্রদায়িক দাঙ্গা থেকে বাঁচাও এ জাতি। BACHAW BANGLADESH, বাঁচাও সম্প্রীতি, সাম্প্রদায়িক দাঙ্গা থেকে বাঁচাও এ জাতি।
Gojol Bangla, নিত্য নতুন ইসলামিক সঙ্গীতের সমাহার।